নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আবার চলে এলো আপনাদের মাঝে সেই ভাইরাল মিঠুন দাদা, বাংলাদেশের মিঠুন কি চক্রবর্তী।
মিঠুন চক্রবর্তী।
আচ্ছা মিঠুন দা, কেমন কেমন আছো তুমি?
ভালো আছি।
তোমাকে সারা বাংলাদেশের লোক সহ বিভিন্ন রাষ্ট্রের লোক দেখতেছে, তোমার তোমাকে নিয়ে সেলফি করতেছে, তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
তাই ভালো লাগে?
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ। তুমি তো খুবই ভালো অ্যাক্টিং করতে পারো, অ্যাক্টিং করতে পারো না? আচ্ছা তুমি অ্যাক্টিং করার আগে তোমাকে আমি দুইটা একটা প্রশ্ন করতে চাই, কি করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলো তো মিঠুন দা, তোমার বাবার বাবা কি হয়?
কাকা।
দর্শক, ওর বাবার বাবা ওর কাকা হয়, কাকাই তো?
হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ, সুন্দর উত্তর দিয়েছে সম্মানিত দর্শক, চমৎকার উত্তর দিয়েছে। এবার বলো তো, ছয় ছয় আর তিন কত হয়?
পাঁচ পাঁচ।
ছয় আর তিন? বাহ, চমৎকার চমৎকার উত্তর দিয়েছে সম্মানিত দর্শক, ছয় আর তিন পাঁচ। আমি একদম লাস্টে প্রশ্ন করতে চাই এই এই ভাইরাল মিঠুন দাকে। মিঠুন দা, তুমি কি কাজ করো?
কোলা কোলা বয়া কাজ,
আস্তে, কলা কলা বোয়া কাজ, অর্থাৎ কলা বয়,
কোলা বয়া কাজ, বইয়া গাড়িতেই ভরি।
এইটা কলা বোয়া কাজ বলে, মানে কলা ঘাড়ে করে নিয়ে গাড়িতে গাড়িতে লোড দেওয়াকে কলা ভরা কাজ বলে।
হ্যাঁ, গাড়িতে ভরা। হ্যাঁ,
আচ্ছা কি কলা, কি কলা তুমি লোড দাও?
রঙ্গি গোলা, আনাজি গোলা, রঙ্গি গোলা, আবার সাগর গোলা, এইসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব হাটে বিক্রি করো না?
হুম, হাটে বেসের আমার বোনকে বড় ভাই সুশান্ত।
সে বিক্রি করে, মাঝে মধ্যে তুমিও তো বিক্রি করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এক হালিতে কয়টা কলা থাকে?
পাঁচটা।
আচ্ছা দর্শক, এক হালিতে পাঁচটা কলা থাকে। চমৎকার উত্তর দিয়েছে। ওর উত্তরগুলো আপনার কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আচ্ছা আচ্ছা মিঠুন দা, তুমি মিঠুন চক্রবর্তীর একটা যাত্রাইল, একটা যাত্রার ডায়লগ দর্শকদের শুনে দাও।
হ্যাঁ, কমেন্ট করে জানাবে। পাবলিকের মার কেওড়া তোলা পার, আমার বাবা তোর বাবাকে নিয়ে ক্লাস এখন নেবো আমি। ওই প্রসেনজিৎ সাপের সমান হচ্ছে তার সমান, এখানে পড়বে আড়াই কেজি মাংস তুলে নেবো। তুই আমার বাবার গোস ফালতু কথা গোস, তোর আর বাঘের থাবায় আড়াই কেজি মাংস তুলে নেবো। তুই আমার বাবার গোস চোর, আর তুই কোস কি?
আচ্ছা
তুই তো গরু খাস, তোর বাবা হলো গরু খায়,
আচ্ছা, সুন্দর সুন্দর ডায়লগ মিঠুন দা। এই সমস্ত ডায়লগ তুমি আসলে কেমনে শেখো?
মরতে আসে না।
মনে তো চলে আসে। তোমাকে যদি নায়কের চান্স দেওয়া হয় বাংলাদেশ সিনেমায়, তুমি কি অভিনয় করবে?
হ্যাঁ করবো,
নায়কের অভিনয় করবে না ভিলেনের?
নায়কের পা, পাবলিকের মার, কেওড়া তোলা পা।
নায়কের পাঠ করবা? আচ্ছা, নায়ক তো নায়িকাদের নিয়ে এরকম এরকম ঘোরে, তুমি কি জায়গায় ঘুরতে পারবা?
হ্যাঁ, এইভাবে।
কেমনে ঘুরলে তোমার? আচ্ছা, এই নায়করা তো আবার সুন্দর করে নাচেও, হ্যাঁ নাচে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাচে না? সুন্দর নাচে না? তুমি এই দর্শকদের মোটামুটি একটা নাচ দেখাই দাও তো। আমি হাতে দিলে তো এর ভেতর নাচবা। আচ্ছা, আর একটু ভালো করে নাচতে হবে। বাহ, সুন্দর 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 সুন্দর। ওকে, ই নাচ দাও, ব্রেক ডান্স দাও, ব্রেক ডান্স। আচ্ছা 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 আচ্ছা, ব্রেক ডান্স আপনারা দেখলেন সম্মানিত দর্শক। এবার মিঠুনদার কাছ থেকে আমরা সুন্দর একটা প্রেমের গান শুনবো। কি গান? প্রেম, আহ
আই আমার হ্যাঁ
কি গান শুনবো? প্রেমের গান।
প্রেমের গান।
I am disco না, প্রেমের গান শুনবো। তুমি একটা প্রেমের গান এই দর্শকদের একটু উপহার দাও।
প্যারি কভি কামে नहीं करना, প্যারি সদম কামে नहीं করনা।
আহা বাবা, হিন্দি গান না, তুমি দর্শকদের একটা বাংলা গান শোনাও।
বাংলা গান আমি করিনি কোনো।
একটা গান গাও। যখন বাংলাদেশে কত গান, মিঠুন চক্রবর্তী কত গান গাইছে, ওই সিনেমায় গান গায় না? তুমি তো মিঠুনের ভক্ত, তো মিঠুনের একটা গান তুমি গাও,
ও গান আমি বুঝিনি, করিনি।
একটা গাও। আচ্ছা আচ্ছা, তুমি একটা হিন্দি গান গাও, আরেকটা গাও, তুমি যে গান পড়ো সেই গানই গাও।
মিঠুন কেমন আছো মা?
ভালো আছে, তোমার মায় ভালো আছে। এই যে এই যে দাঁড়াও,
আমার মা ভালো থাকুক।
তুমি একটা গান শোনাও, মায়ের দরকার একটা গান শোনাও, মায়ের একটা গান শোনাও, গাও।
মায়ের গান, মায়ের গান গাইনি কই।
হ্যাঁ গাও। তুমি কি গান বলো এই ওটা শোনাও, উনি আসছে গান শুনতে, গাও।
গাও দুই কথা ভালো মতো শুনি নেই।
হ্যাঁ এখন গাও।
কামে नहीं करना प्यारी से तुम मोरे जाएंगे।
তুমি মুর্শিদপুর আসছো, মুর্শিদপুর গেছলা, তুমি একটা গান শুনাই দাও দর্শকদের, যাও।
ও
ও তো শুনাইছে ভালো গান, তুমি একটা শুনাই দাও।
আমি একটা গান শুনি না, আমি তো পান হইতেছি।
হ্যাঁ গান শোনাও, পান সব গাও একদম।
যখন ছিলাম মায়ের উদারে, তাই না আমি প্রেমের গান গাই না, আমি ওই গাই না বারু,
দূর, ওই গান না, প্রেমের গান গাও। তোমার বয়স, তোমার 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 যে সময় বয়স ছিল সেই সময়
না না বারু, আমি ওই সমস্ত দরবার আমি যাইনি আর গাই না বারু, সত্যি কথা বল।
তুমি কি গান জানো?
আমি যে ধর্মীয় গান গাই, ধর্মীয় গান ছাড়া না বাবা, না বারু।
হ্যাঁ, ধর্মীয় ছাড়া কোনো গান জানো? আচ্ছা, এক কলি ধর্মীয় গান গাও, এক কলি গাও, তা ধর্মীয় গানই গাও, এক কলি অল্প।
আমি ওই যে কই, যখন ছিলাম মায়ের ধারে, কোমল কোলে আশ্রয় পেলেন, হায় রে তুমি আহার দিয়ে বাতাস দিয়ে কি করে বাঁচালে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। কই চলে যাও নাকি?
হ।
আচ্ছা ধন্যবাদ। দেখছো মিঠুন দা কি সুন্দর একটা গান গাইছে। মিঠুন দা, তুমি এই আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি, তুমি দর্শকদের কিছু একটা বলো।
এখন এই যে টিকটকটা সারছি, এটা কেমন করে দিও, কেমন করে
কি করে দেবে? দর্শক ও বলতেছে এই যে ভিডিওটা আমরা ছাড়বো এটা এইটা কমেন্ট করে দিও, কমেন্ট মানে কমেন্ট করে দিও, সার্চ করে দিও, মানে সাবস্ক্রাইব করে দিও।
সার্চ করে দিও।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ, আর এটা যদি ভালো হয় তাহলে মিঠুনকে কমেন্ট করে দিও,
মিঠুনকে কমেন্ট করে দিও মানে কি বুঝলাম এইটুকু।
আশীর্বাদ দিও, আমি ভালো ভালো টিকটক যেন সারতে পারি।
আহ মিঠুনকে আশীর্বাদ। আচ্ছা ধন্যবাদ মিঠুন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।